পড়ে যাচ্ছে না আজকে ঠোঁট ফাটছে। তো শাক বেগুন কোথায় গেল? হ্যাঁ। Everyone, good morning and welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন, আমরাও ভালো আছি। তো আজকে হলো বৃহস্পতিবার, আজকে হলো আমাদের বাড়িতে লক্ষ্মী পুজো, পৌষ মাসের লক্ষ্মী পুজো। তো আগের লক্ষ্মী পুজোটা আমাদের হয়নি, দুটো লক্ষ্মী পুজো ছিল এবারে। আগের লক্ষ্মী পুজোটা বামুন ঠাকুর বললে যে আমি এবারে লক্ষ্মী পুজোতে যাবো না, কারণ প্রচুর লক্ষ্মী পুজো সেইবারে, মানে সেই দিন প্রচুর সব ঘর ঘর লক্ষ্মী পুজো, তো সেই কারণে বললো যে লাস্টেরটা করবো। তো আমরা কথা মতো বললাম ঠিক আছে। এমনিতেও বামুন ঠাকুর যত দেরি হোক যত আগে, দেখুন ঠোঁটটা ফেটে গেছে, দেখছে কথা বলছি রক্ত বেরোচ্ছে, কি অবস্থা। এতদিন ঠোঁট ফাটেনি, জানি না এখন আবার ঠান্ডাটা অন্যরকম পড়েছে তো ঠোঁট ফাটছে। ডিসেম্বর মাসে একটু ঠোঁট ফাটেনি, জানুয়ারি পড়তেই শুষ্ক শুষ্ক ওয়েদারটা হয়ে গেছে, ঠোঁট ফাটছে। ঠোঁটে বোরোলিন লাগানো আছে তাও ঠোঁটটা ফাটছে। যাই হোক, আমি সকাল সকাল কালকে রান্নার সবজিপাতি কেটে রেখে দিয়েছিলাম, আজকে রান্নাটা বসিয়ে দিলাম, কারণ লক্ষ্মী পুজোতে উপরেও যাবো, একটু মায়ের সঙ্গে হেল্প করবো। আর ছেলেটাকে ওর বাবা বললো যে আজকে আর স্কুলে পাঠাতে হবে না, কখন যাবো না যাবো, তো সেই কারণে আর স্কুলে পাঠাবো না, বাড়িতে পুজো আছে থাকবে দেখবে। আর এখন স্কুল সেরকমভাবে চালু হয়নি তো, কারণ ওদের মার্চ মাস থেকে নতুন ক্লাস শুরু, যেহেতু ইংলিশ মিডিয়ামে দিয়ে দিয়েছি, ওদের হচ্ছে আইসিআইসি বোর্ড, তো সেই কারণে আর কি যে মার্চে স্কুল আইসিআইসি আর সিবিএসসি, তো মার্চ থেকে স্কুল শুরু হয়, ক্লাস শুরু হয়, পরীক্ষা হবে তারপর ক্লাস হবে। তো সেই কারণে ওদের এমনি ট্রায়াল নিচ্ছে আর কি, যাতে অভ্যেসটা না নষ্ট হয়ে যায় স্কুল যাওয়া, সেই কারণেই আর কি যাওয়া। তাই এলেবেলে এখন সেরকম কিছু পড়াশোনা হচ্ছে না। তো বাবা বললো যে থাক আজকের দিনটা পাঠাতে হবে না, পুজো আছে, পুজো দেখবে বলছিলো, ও বলছে ঠাকুর দেখবো ঠাকুর দেখবো, ঠাকুর পুজো কখন দেখবো। আর আচ্ছা তাহলে থাক, যেতে হবে না। ওই জন্য সকাল সকাল রান্নাটা চাপিয়ে দিয়েছি। মোটামুটি আমার কিছুটা রান্না আমার কমপ্লিটই হয়ে গেছে। এই যে এখানে বেতো শাক হয়ে গেছে, বেতো শাক বেগুন দিয়ে ভাজা, এখানে বেগুন ভাজা, যেহেতু সুমন শাক খাবে না, সুমনের জন্য বেগুন ভাজা। তলায় আছে মুগ ডাল ভাজা, মুগ ডাল আর তরকারি করব এই যে কুমড়োর তরকারি। আজকে যেহেতু লুচি পরোটা হবে তো সেই কারণে কুমড়োর তরকারি। ভাতটা বসাবো এখানে মা টিফিনের জন্য, ছেলের টিফিনের জন্য, আর যে যেরকম খাবে তার জন্য ডালিয়া।
ডালিয়ার খিচুড়ি আছে এখানে, কালকের ডাল। এই যে আজকে মটরশুঁটির কচুরি বানাবো প্রথমবার, এই সিজনের প্রথম মটরশুঁটির কচুরি বানাবো। যেহেতু লক্ষ্মী পুজো, লক্ষ্মী পুজোতে বাড়ির যে কোনো একজনকে আর কি নিরামিষ, নিরামিষ বলতে নিরামিষই হবে, আঁশ খেতে নেই, তো সেই কারণে আমি বাড়ির একজনকে আর কি ভাত খেতে নেই, তো সেই কারণে আজকে আমি ভাত খাবো না। মা এখন বয়স হচ্ছে বলে এই জন্য উপোসটা আমি করছি। নির্জলা তো করতে পারবো না, কারণ আমার যেহেতু অপারেশনের রুগী আমি, সেই কারণে নির্জলা করলে গ্যাস হয়ে যায়, তো মাথা ঘুরে পড়ে যাব। ঠাকুরমশাই বলেছে ভাতটা খাবে না তাহলেই হবে, ভাতটা খাবো না, ওই লুচি পরোটা ডালিয়া যা হোক খেয়ে নেবো, শুধু ভাতটা অ্যাভয়েড করবো। তো চলুন মোটামুটি ভাতটা চান করে এসে বসাবো, আর তরকারিটাকে করে। রোদ্দুরে বেশি বসা যায় না। এই যে অনিমা সব এগুলো ধুয়ে দিয়েছে উঠোনটা, আজকে পুজো বলে। খাওয়াচ্ছি ছেলেকে ডালিয়া। কই রে ছেলে, আচ্ছা আয়। রোদ্দুরে বেশিক্ষণ বসতে পারি না, মাথার যন্ত্রণা হচ্ছে। ছেলেটাকে খাওয়াবো।
এবার না খেয়ে নে।
কই রে,
এ বাবা, তবে তো তুমি ফার্স্ট হয়ে যাবে, মা তবে ভালো বলবে, নাহলে মিসিং মিসিং দেবে, মা রেগে যাচ্ছে, খেয়ে নাও।
চান করে দেবো, তারপরে উপরে যাবে পুজোতে, আজকে স্কুল পাঠাইনি। কই রে আয়।
6, 7, 8, 9, 10, 10।
তো এই যে আমাদের রান্নার কাকিমা আমাদের সঙ্গে দেখা করতে এসেছে, এই কর্মতীর্থে এসেছিল, দরকার ছিল, আমাদের সঙ্গে দেখাও করে গেল।
বুধবারে আছে পয়লা মা।
এখন তো আপনার ওই পৌষ মাসের 3 দিনই বাউনি সোমবার হচ্ছে, ওই দিন থেকে এখন 3 দিনই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 3 দিন করলো।
হ্যাঁ, আবার ওই যেতে যে,
3 দিন পিঠে
জাউরি বাউরি পিঠ সংক্রান্তি,
হ্যাঁ, ওই 3 দিন যেতে যেতে আবার সরস্বতী ঠাকুরের বের হয়েছে,
পিঠে পুলি খাও।
আবার সরস্বতী ঠাকুর পুজো।
পরপর সব রয়েছে।
তোমাদের বাড়িতে সরস্বতী পুজো হয়?
হ্যাঁ, বড় হোক।
তখন সব বড় বড় পুজো টুজো করতে পারে, বাড়িতেই ঘটে পাটে হতো সব
হ্যাঁ
সরস্বতী পুজো তো ঘরে ঘরে, তোমাদের সব
ঘরে ঘরে সব।
হ্যাঁ, আমাদের,
জায়গাতেই সরস্বতী পুজো।
সবাই ঠাকুর আনতে পারতো না, ঘটে পাটি করতো।
হ্যাঁ, আমাদের মূর্তি আনতো।
এটা করলি না এতক্ষণ, চানটা হয়ে যেত। হ্যাঁ? জল খাবি? ঘরে দেখ, মারাচ্ছিস কেন সোনা? ঠিক আছে, কিরম মারিয়েছে, মারাচ্ছিস কেন? আবার ওটা কলটাকে বন্ধ করবে রে। এই যে এটা একটুখানি কষিয়ে রসিয়ে দিয়ে গেছি পুরটা, মোটামুটি রান্না সব কমপ্লিট হয়ে গেছে।
সূর্যায় ইত্যাদি। ওম নবগ্রীভ্যো নমঃ।
হরয় নমঃ তুলসী
তাহলে মার খাবি কিন্তু আমার কাছে বল।
ওম মনসা দেব্যৈ বাসুদেবায়। ওম কল্পতরু মাতা বৈ নমঃ। পাপহং পাপকর্মাহং পাপাদমা পাপ সম্ভব দহিমাং পুণ্ডরীকাক্ষং সর্ব পাপ হরো হরি। ওম হরায় নমায় সচন্দনগন্ধ পুষ্পং মং মনসা দেব্যৈ নমঃ। গঙ্গুগর্দকং মং মনসা দেব্যৈ নমঃ। ওম ইদম অর্ঘ্যং মং মনসা দেব্যৈ নমঃ।
হ্যালো,
এতে গন্ধা এতে গন্ধা পুষ্পে ওম মং মনসা দেব্যৈ নমঃ।
কিটা?
এতে গন্ধা পুষ্পে ওম মং মনসা
হ্যাঁ, মেপে দাও না, মেপে দাও, কতটা হয় দেখো।
ওম চন্দন গন্ধ মনসা দেব্যৈ নমঃ।
সোনা, ও সোনা,
এতে গন্ধ পুষ্পে বাসুদেবায় নমঃ।
ও না,
এতে গন্ধ পুষ্পে জগৎকারায় নমঃ। এতে গন্ধ পুষ্পে অষ্ট নাগেভ্যো নমঃ। এতে গন্ধ পুষ্পে
না 20 টাকা নেবো।
মশাইয়ের থেকে চেয়ে নিয়ে এসেছে দেখো, সব সব ফল নিয়ে নিয়েছিস তুই ঠাকুর মশাইয়ের?
নাগরাজা।
হ্যাঁ, জেঠুর কাছ থেকে সব ফল নিয়ে নিয়েছে, সব ফল চেয়ে নিয়ে চলে গেছে।
হ্যাঁ, চাইছে তো
কি হবে? ও কি আনন্দ, কি আনন্দ!
জেঠুর আনন্দ হয়েছে, বলছে এই যে কোনদিন চায় না, দেখো চাইছে, আমার খুব ভালো লাগলো।
কার কাছে চাইছে? রাস্তার লোকের কাছে?
না, কখন থেকে করছে।
না, সব চেয়ে আমাদের সব কিছু মিটলো, পুজো টুজো, ঠাকুরমশাইও চলে গেছে। আমি এবারে ছেলেকে খাওয়াতে বসেছি। আমারও রান্না বান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আমার যাও খেয়ে নেবো, ডালিয়া আছে, রুটি আছে, অনেক কিছুই আছে, খেয়ে নেবো। ছোলা সেদ্ধ করলাম, তো আমি এখন ছেলেকে খাওয়াবো। ঠাকুর মশাইয়ের থেকে কটা ফল নিয়েছিস? ঠাকুর মশাইয়ের সব ফল নিয়ে নিয়েছে।
অনেকগুলো।
হাত সরাও, পা সরাও। ঠাকুর মশাইয়ের থেকে কটা ফল চেয়েছিস? হ্যাঁ, দুটো।
দুটো,
ওটা দুটো, কটা ওটা?
একটা দুটো লেবু, একটা কলা।
তাহলে কটা হলো?
দুই
দুই আর একে কত?
দুই,
গোন, এক দুই করে গোন, এরম করে গোন,
এক দুই, এক দুই,
তা এরম কর, এবার গোন এক,
এক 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 দুই তিন,
তাহলে কটা হলো?
তিনটা।
তাহলে আবার বলছিস দুটো। এই দাঁড়া, নে বাবা, সামনে থেকে ভাতটা এত হলদে লাগছে আর ক্যামেরাতে সাদা সাদা লাগছে, দেখছেন? পাঁপড় ফেলেছে, পা ছড়িয়ে খেতে নেই।
গুড ইভিনিং বন্ধুরা, এখন ঘড়ির কাঁটা হচ্ছে 7টার ঘরে। আমার ছেলে দেখুন কিরম লুচি খাচ্ছে, আবার কি দিয়ে জানেন, একটুখানি সস দিয়ে লুচি খাচ্ছে। ঘুম থেকে উঠে আমি লুচি খাবো, আমি লুচি খাবো করে বায়না করে করে 4টে লুচি খেলো। খিদে পেয়ে গেছে বলছে, কারণ ঘুম।
যেহেতু আজকে আমি দুপুরবেলা লুচি খেয়েছি, তো সেই কারণে দেখেছে ও আর ওর তখন খাওয়া হয়নি। তো যখন আমি ওকে যেচে দিই যে আজকে টিফিনে লুচি করে দিচ্ছি, সেদিন খায় না। ওর ঠাকুমা বলছে যে তোকে সেদিনকে লুচি করে দিল, তুই বললে আমি একটা খাবো আর খাবো না, আর আজকে যেহেতু মা খাচ্ছে ওই জন্য তোর লুচি খাওয়ার জন্য ও একদম পাগল হয়ে যাচ্ছিস। আমি বললাম যে এখন কেউ খায়, এই সবে ভাত খেয়েছিল, মানে তখন সবে ভাত খেয়েছিল, যেহেতু আমি খাচ্ছি মানে অন্যের খাওয়া দেখলে আর কি খিদে পেয়ে যায় সেটাই আর কি। তাই আমি বললাম সন্ধেবেলা লুচি করে দেবো। তো সেটা ঘুমানোর আগে শুনে শুয়েছে, তো ঘুমে চোখটা খুলে লুচি খাবো, আমি লুচি খাবো করে তস হয়েছে না। আবার তাড়াতাড়ি করে 4টে লুচি করে দিলাম, লুচি খেলো। যাও হাত ধুয়ে আসো। এবারে না হাত ধুতে হয়, খেয়ে হাত ধুতে হয়, ব্যাড ম্যানার্স। তো চলুন ছেলেটাকে হোমওয়ার্ক করিয়ে দিই, কথা জড়িয়ে যাচ্ছে, হোমওয়ার্ক করিয়ে দিই। আর কালকে স্কুল পাঠাতে হবে, কালকে শুক্রবার, কালকে হয়ে দুদিন ছুটি, আর আজকে পাঠায়নি, ওই জন্য আর কি পাঠিয়ে দিলেই ভালো হতো। যা বদমাইশি করছে, দুষ্টুমি করছে, পাঠিয়ে দিলে শান্তি থাকতো ঘরে। তো যাই হোক চলুন পড়িয়ে দিই। জানি না কি সিলেবাস আছে না আছে, কিছু তো বুঝতেই পারছি না, কি পড়াবো না পড়াবো, পরের ক্লাসে কি লেখাবে না লেখাবে। অনেক হোমওয়ার্ক দিয়েছে আজকে। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। তো কালকে ব্লগটা আমি করতেই ভুলে গেছি। কড়াইশুটির কচুরি বানিয়েছিলাম রাত্রিবেলা, আপনাদের তো বললাম সকালবেলা দেখালাম যে পুরটা বানিয়ে রাখলাম। তারপর রাত্রিবেলা তাড়াহুড়ো করে তাড়াহুড়ো করে, কারণ ছেলে পড়তে পড়তে বাজিয়ে দিয়েছিল 9টা। তারপর আমি রুটি করলাম, কচুরি করলাম, আবার আমাদের জন্য একটু আলু চচ্চড়ি বানালাম। তো রাত্রিরে তরকারিটা একটু কম হয়ে গেছিলো, সেই কারণে আবার ঝটপট করে আলু চচ্চড়ি বানালাম। তারপর আজকে সকালবেলা ম্যাডাম পড়াতে আসবে, সেই কারণে আর কি তাড়াহুড়ো করে ছেলেটাকে শোয়ানোর জন্যও তাড়াহুড়ো করছিলাম। তো সব মিলিয়ে আর কি আমি শ্যুট করতে ভুলে গেছি, আর ভুলেই গেছি যে আমি ব্লগিং করছি। যাই হোক, এই সবে একটু আগে আমার ছেলেকে পড়াতে এসেছে, আজকেও পড়া আছে, কারণ গত সপ্তাহে একদিন মিস হয়ে গেছিলো, তো সেই কারণে আজকে এক্সট্রা পড়িয়ে দিচ্ছে। তো পড়তে বসেছে, আমি বসেছি সবজি কাটতে, মা গেছে লক্ষ্মী তুলতে। কালকে লক্ষ্মী পুজো হয়েছে, আজকে লক্ষ্মী গোছাতে গেছে, তো ওই জন্য উপরে চান টান করে মা চলে গেছে। আমি বসে গেছি সবজি কাটতে, এই যে বেতো শাক বাছছি। শাক বাছা যে কী কষ্টের ব্যাপার। পটি বাটি এসেছিলো, কালকে অর্ধেক করেছি, আজকে অর্ধেক করবো, আর বাকি এখানে সব কাটা হয়ে গেছে।
আজকে রান্না বান্নার জন্য সব মোটামুটি কাটা হয়ে গেছে, শুধু এই শাকটা বাছছি, বেছেই উঠবো।
তো চলুন বন্ধুরা, আজকের ব্লগটা এখান পর্যন্তই, আবার পরের ব্লগটা স্টার্ট করতে হবে। তো আজকের ব্লগটা এখান পর্যন্ত। যদি কিছু ভালো লেগে থাকে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক করবেন, কমেন্টে জানাবেন যে আমার ব্লগ কেমন হচ্ছে। আবার একটা অন্য ব্লগে আপনাদের সাথে দেখবো। Tata, bye.